দাঁড়াও, কিছু বলবে না, সামনে এসো, এই সামনেটায়। তোমার নাম কি?
মাজমুমান খাতুন।
কি খাতুন? থালা ও ভালো করে বলবে, আমি থালা বাসন শুনতে পেয়েছি।
মাজমুমান।
থালা বাসন খাতুন। এটা ঘুমোচ্ছে কেন, কি অবস্থা? আমি মানে গজল ভালো লাগছে না আজকের নাকি? হ্যাঁ, তা আমি কি করবো, ভালো না লাগলে আর বলো, আমার কিছু করার আছে? এখন তোমরা বলো, তোমরা কি গজল শুনতে চাও বলো তো? তো হ্যাঁ, বাদাম বাদাম, উরে সর্বনাশ, কি সর্বনাশে কাণ্ড। ও বাদাম বাদাম গজল শুনবে। এ বলছি বাদাম বাদাম গজল আবার কবে হয়েছে? হ্যাঁ কচি, তুমি গাইতে পারবে বাদাম বাদাম? গাইতে পারবে? এই বাদাম উঠে সব সর্বনাশ করে দিচ্ছে, বুঝলেন? বাচ্চা কাচ্চার মাথা খেয়েই সব দবা সেরে দিচ্ছে। কচি বাদাম সবার মুখস্থ হয়েছে? দাঁড়াও, আমার কাছে এই দুটো হেভি পেন, এই পেন দুটো দেওয়া যাবে না। আর পেন আছে দেখ তো, এখানে একজনকে আমি দিয়ে যাবো। এই দুটো পেন আমি দেবো না, এই দুটো পেন আমার গজল লেখা পেন, আর আমি অন্য পেন দিয়ে গজল লিখি, সমস্যা নেই। একটা গজল আমি ছোট করে বলছি এই বাচ্চাদের জন্য, তারপরে একটু কবরের কথা শোনাবো, কবরের কথাটা শুনে যাবে। একটা ছোট মানা, একটুখানি দুটো শুনি মানা গজল বলবো। তো এই গজলটির নকল যদি কেউ বলে দিতে পারে, আমার ছোট ছোট ভাই বোনেরা আমাকে টাকা দিচ্ছে ভাইরা, আর আমি তাকে পঞ্চাশ টাকা দেবো হ্যান্ড ক্যাশ। একজনকে পেন নেই তো স্যার, আমি পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। চারজনকে ডাকবো আমি, দুটো ভাই আর দুটো বোন, ভালো করে শুনে নাও। আমি দেখি বাগজোলা আমি প্রথমবার এসেছি, এখানকার বাচ্চারা বাদাম বাদাম বেশি শোনে নাকি ইমরানের গজল বেশি শোনে, একটু পরীক্ষা করি। যদি বাদাম বাদাম শোনে তাহলে বাগজোলায় আমার এই লাস্ট, এরপরে আমি আর কোনোদিন আসবো না। আর যদি আমার গজল টজল শোনে তাহলে মোটামুটি আবার আসা হবে, সমস্যা নেই। তাহলে কি শুরু করবো? একটা গজল বলবো, ভালো করে শোনো, ছোট করে একটা গজল বলবো। কোন গজলের নকল যদি বলে দিতে পারো তাহলে আমার তরফ থেকে স্টেজে আসবে, পঞ্চাশ টাকা ক্যাশ দেবো আমি, ঠিক আছে? ভালো করে শোনো। দাও, ওখান থেকে কেউ বলবে না, হাত তুলবে, হাত তুলবে, আমি স্টেজে ডাকবো, সবার সামনে বলতে হবে, ঠিক আছে? চলো।
পাহাড়কে যদি প্রশ্ন করি সৃজিল বলো কে তোমাকে, ভাষাহীনা কি জবাব পাবে? সৃজিল যিনি প্রভু আমাকে, সৃজিল যিনি প্রভু আমাকে। নদীকে যদি প্রশ্ন করি সৃজিল বলো কে তোমাকে, ভেবে ভেবে তার জবাব পাবে। সৃজিল যিনি প্রভু আমাকে, সৃজিল যিনি প্রভু আমাকে।
কেউ পারবে? তুমি পারবে? আর কে পারবে? চারজনকে দরকার আমার, দুটো ভাই আর দুটো বোন। পঞ্চাশ টাকা এখনই ক্যাশ দেবো। বলো, কেউ পারবে? একজন এসে, মানে তুমি এখানে সাইড এসে দাঁড়াও একটু, আপনারা রাগ করবেন না, এটা সময় নষ্ট নয় কিন্তু, এটা হলো বাচ্চাদের এই বাদাম বাদাম থেকে মনটাকে ঘুরিয়ে দেবো, আর কিছু না, যাতে ওরা বাদাম বাদাম আর কোনোদিন না শোনে, সেই কাজ আমি করছি। এই সাইডে এসে দাঁড়াও, আর তিনজন চাই, আর একবার চান্স দিচ্ছি, শোনো, শুনে এরপর চলে আসবে। দাও।
পাহাড়কে যদি প্রশ্ন করি সৃজিল বলো কে আমাকে, ভাষা হীনা এক জবাবে। সৃজিল যিনি প্রভু আমাকে, সৃজিল যিনি প্রভু আমাকে। নদীকে যদি প্রশ্ন করি, সৃজিল বালকে তোমাকে, ভেবে ভেবে তার জবাবে। সৃজিল যিনি প্রভু আমাকে, সৃজিল যিনি প্রভু আমাকে।
কেউ আছো? কজন এসছে? দুজন। আর কেউ নেই? তুমি? আচ্ছা ওটা দেখি। আমার কোনো ভাই হবে না? এই কচির বাপেরা, কি ব্যাপার? এটা বাদাম বাদাম শুনে সব গেল রে বাবা। কে? আমার কোনো ভাইরা পারবে না? ছোট ভাইরা পারবে না কেউ? কোন গজলের নকল? বাড়ি যাও আজকের কান ধরে ঘুরিয়ে দেবে একদম। ভাই সারাদিন শুধু বাদাম আর বাদাম, বাদাম আর বাদাম। বাড়ি যা বুঝতে পারে। তিনটে বোন এসেছে দেখো। এখন ওরা যদি উত্তর বলে দেয় তাহলে ওদের বাপ মার বুকটা পাঁচাতে হবে। ওরা বাড়ি গেলে কি হবে? ওর বাপ মা কি করবে? ওরা তিনজন স্টেজে উঠে বলবে, এখানে দেখো আমার চাচাজি বসে আছে, এখানে এত ইউটিউবার আছে, এত দর্শক। ওরা তিনজন আসবে, ওদের বাপ মায়ের বুকটা পাঁচাতে হবে না? তাহলে ওরা বাড়ি গেলে ওর বাপ মা চুমু খাবে, আর তোমার বাড়ি গেলে কি করবে? হ্যাঁ, লাঠি রেখে দেবে, লাঠি। বাড়ি আয় আগে, সারাদিন শুধু বাদাম আর বাদাম। কজি চলে এসো তো বাবা, চলে এসো। আর একজন কেউ আছো বলে দেবে গজলের নকল? একজন কেউ নেই? আর তিনজন পেয়েছি, আর একজন। পঞ্চাশ টাকা আমি একজনকেই দেবো, যার ভালো হবে তাকে দেবো। আর একজন কেউ নেই? আরেকবার বলে দিচ্ছি, তোমরাও শুনে নাও শেষবার।
পাহাড়কে যদি প্রশ্ন করি, সৃজিল বালকে তোমাকে, ভাষা হীনা এক জবাবে। সৃজিল যিনি প্রভু আমাকে, সৃজিল যিনি প্রভু আমাকে। নদীকে যদি প্রশ্ন করি, সৃজিল বালকে তোমাকে, ভেবে ভেবে তার জবাবে। সৃজিল যিনি প্রভু আমাকে, সৃজিল যিনি প্রভু আমাকে।
তাহলে দিয়ে দিই ওদের। তুই বলবে? দাও মোটা ভাই মাইক দাও। দাঁড়াও, কিছু বলবে না, সামনে এসো, এই সামনেটায়। তোমার নাম কি?
মাজমুমান খাতুন।
কি খাতুন? থালা ও ভালো করে বলবে, আমি থালা বাসন শুনতে পেয়েছি।
মাজমুমান।
থালা বাসন khatun। তোমার বাড়ি এখানেই?
হ্যাঁ, বাগজোলায়।
এখানেই। আচ্ছা বলো দেখি।
পাহাড়ে যেমন করে ঝরনা বয়, নদী তেমন করে সাগরকে চাই, তেমনি করে প্রভু চাই তোমাকে।
বাস এসো তাড়াতাড়ি, সময় নেই। বলো তোমার নাম?
শারমিনা খাতুন।
আহা, লাও বলো দেখি কোন গজল।
ওই আকাশ বলে ওই পাহাড় বলে, সৃষ্টি করেছ প্রভু তুমি কারে।
হাসছো কেন মোটা ভাই? বাস এসো, তুই পারবে বলতে, তুমি হাসছো, বলো দেখি।
পাহাড়কে যদি প্রশ্ন করি।
এটা তো আমি গাইলাম, এর নকল বলো। হ্যাঁ এর নকল। সে গুলে খেয়েছি রে, ওখান থেকে ভেবে এসেছিল একরকম আর হয়ে গেছে আর একরকম। এরকম হয় আমাদেরও কখনো কখনো হয়ে যায় এরকম, জানেন? মানে নিচে থেকে ভাববো একরকম আর স্টেজে উঠে হবে আর একরকম। এটা স্বাভাবিক, তাই না? স্বাভাবিক, এটা হবেই। তবে ওরা যে সাহস করে এসছে এটাই ওদের জন্য যথেষ্ট। দাঁড়াও মানে তোমরা দাঁড়াও, সাহস করে যে ওরা এসছে স্টেজে, এই সাহসটা যদি ওদের মধ্যে থাকে, ওরা একদিন সত্যি সত্যি এরকম স্টেজে উঠে গজল বলতে পারবে। আর এরা ওই বিড়ি টানবে কোন আর কি করবে? হ্যাঁ হাসি দেখো, বাপ রে বাপ। এ তিনজন, ওই বোনটা আমার গজলটাই গিয়ে দিয়েছে, এই বোনটা ওই ওটা বলেছে আকাশ ডাকে, আকাশ বলে, পাহাড় বলে, হ্যান বলে ত্যান বলে, ও বলেছে। আর এ বলেছে কি বলেছে মানে পাহাড় যেমন করে ঝর্ণা বহায়। তাহলে কোনটা হয়েছে? প্রথমটা হয়েছে। এটা এটাই ঠিক গজল? কই দেখি।
পাহাড় যেমন করে ঝরনা বহায়, নদী যেমন করে সাগরকে চায়, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চায় আলোকে, আধার যেমন করে চায় আলোকে, পাহাড় যেমন করে ঝরনা বহায়, নদী যেমন করে সাগরকে চায়, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চায় আলোকে, আধার যেমন করে চায় আলোকে, আধার যেমন করে চায় আলোকে।
তাহলে আমার এই বোনটা ঠিক বলেছে। তাহলে পঞ্চাশ টাকাটা কে পাবে? এসো, এই মেয়েটা পাবে। তোমার নাম কি? মাজমুমাম কি কি আবার ভুলে গেছি। আচ্ছা, সে যে খাতুন হয় হোক বাবা, দেখে নেন আপনারা, ওর নাম আমি বুঝতে পারিনি, বুঝলেন? অনেক বড় নাম, এত বড় নাম। তো যাই হোক, এখন তুমি পঞ্চাশ টাকা নিয়ে কি করবে? একটা খাতা কিনবে, একটা পেন কিনবে, হ্যাঁ ওই বাদাম বাদাম লিখবে, তাহলে গজল লিখবে। আচ্ছা, তো ওদের একটুখানি দিও লিখতে, তোমরাও খুব ভালো, ঠিক আছে? তিনটে বোনের জন্য একটা বার জোরে সরে নারা দাও, নারে তাকবীর, আরো জোরে দাও, নারে দিবে। আলহামদুলিল্লাহ। যাই হোক, চলুন আমার মেন গজল করে আমি চলে যাচ্ছি, রাত অনেক হয়েছে, আর বিলম্ব করবো না। চলুন, মরণের কথা আপনারা শুনতে চাইছিলেন।